কাহিনীর শুরুতে আমরা কেডি নামে একটা বাচ্চাকে দেখতে পাই, যে তার ফ্যামিলির সঙ্গে পাহাড়ের রাস্তা ধরে ঘুরতে যাচ্ছে। আর ক্যাডির ফেভারিট ক্যাডির কাছে কিউট একটা খেলনা আছে, যেটা সে ট্যাবলেটের মাধ্যমে কন্ট্রোল করতে পারত। কিন্তু ক্যাডি এটা পাওয়ার পরে এত অ্যাডিক্টেড হয়ে গেছে, সে বাইরের প্রাকৃতিক ভিউ ছেড়ে তখন ট্যাবলেটের ভেতর ঢুকেছিল। খুব স্নোফল হওয়ার কারণে তারা ঠিকঠাক রাস্তাটাও দেখতে পারছিল না। আর তার উপর তার বাবা গাড়ি চালাতে চালাতে ক্যাডির সঙ্গে কথা বলছে, আর তখনই তাদের সামনে হঠাৎ একটা ট্রাক চলে আসায় সেখানেই তাদের অ্যাক্সিডেন্ট হয়। সিন চেঞ্জ হয়, ক্যাডির মাসিকে আমরা দেখতে পাই, যে একটা খেলনার কোম্পানিতে কাজ করে। আর সে এখন বাচ্চাদের নর্মাল খেলনা নিয়ে কাজ করছে না, সে বাচ্চাদের জন্য অ্যাডভান্স টেকনোলজির একটা রোবট বানাতে চাইছে। জেম্মা এই রোবটকে শুধু একটা খেলনার মতো ব্যবহার করতে চাইছিল না, প্যারেন্টসের অবর্তমানে এই রোবট যেন বাচ্চাদের প্রোটেক্ট করতে পারে, আর তার সাথে সাথে এই রোবট যেন বাচ্চাদের ভালো মন্দ সমস্ত কিছুই শেখাতে পারে। কিন্তু আমরা দেখতে পাই রোবটের মধ্যে এখনও অনেক ভ্রান্তি রয়েছে, যে কারণে এটা ঠিকঠাক কাজ করছে না। আর ঠিক তখনই তার বস ডেভিড সেখানে এসে জেম্মাকে বলে, যেখানে অন্য কোম্পানি ছোট্ট ছোট্ট রোবোটিক টয় বানিয়ে কোটিতে প্রফিট করছে, আর তুমি এখনও এই রোবটের পেছনে পড়ে আছো যেটা ঠিকঠাক কাজ পর্যন্ত করছে না। তাই আমাদের মাথার ওপর থেকে খরচ কমাও আর বাকি কোম্পানিদের মতো একদম সস্তা একটা রোবট বানাও, যেটা দেখলে বাচ্চারা পাগলের মতো কিনতে চাইবে। বাকি কোম্পানি যেসব টয় বানাচ্ছে তার সবগুলোই প্রায় একরকম, তাই আমি এমন একটা রোবট বানাতে চাইছি যেটা অন্য কোম্পানি কপি করার কথা ভাবতেও পারবে না। আর এর নাম দিয়েছি আমি মেগান। কিন্তু বসের সামনে মেগানের একটা ডেমো দেখাতো, সে রোবটের মধ্যে প্রবলেম হওয়ার কারণে এআই রোবট মেগানের মাথা সেখানেই ফেটে যায়। আর এটা দেখে ডেভিড তার উপর আরও রেগে যায় আর বেশ কিছুক্ষণ বেশি কথা শুনিয়ে সেখান থেকে চলে যায়। তখনই জেম্মার কাছে একটা কল আসে, যেখান থেকে জানতে পারে পাহাড়ি এলাকায় একটা অ্যাক্সিডেন্টের কারণে তার বোন আর বোনের হাজবেন্ড দুজনেই মারা গেছে, শুধু বেঁচে আছে তার ভাগ্নি ক্যাডি। এখন ক্যাডির নিজের বলতে কেউ যদি থাকে সেটা তার মাসি জেম্মা। জেম্মা ক্যাডির সমস্ত জিনিসপত্রের সঙ্গে তার বাড়িতে নিয়ে আসে। যেহেতু ক্যাডি একজন বাচ্চা, তার বয়স এখনও ততটা হয়নি বোঝার মতো, তাই ঘরে এসেই সে এদিক ওদিক ধরাধরি করতে থাকে। কিন্তু এই ঘরে থাকা কোনো জিনিসই খেলনা না, তাই জেম্মা তাকে বলে, ওটা জায়গা মতো রেখে দাও, ওটা তোমার খেলনা না। মাসি জেম্মা তাকে চাইছিল তো না কাঁদাতে, কিন্তু তার কোনো এক্সপিরিয়েন্সই নেই বাচ্চাদের সঙ্গে কথা বলার বা তাকে পালার। সে কিভাবে দায়িত্ব নেবে একটা বাচ্চার? আর তার উপর তার মাথায় আর একটা চিন্তা ঘুরছে, অফিসে বসের সামনে এরকম হওয়ার পর তার জব থাকবে তো? আর এই টেনশন তার আরও বাড়ে তখনই যখন ক্যাডির জন্য সে ঠিকঠাক করে অফিসেও যেতে পারছিল না। তাই ওয়ার্ক ফ্রম হোম করা শুরু করে, কারণ একদিকে তো অফিসে যেতে পারছে না, আর বস তার উপর একটা প্রজেক্টের দায়িত্ব দিয়েছে, আর সেটাও যদি সে না করে তার জব সে অবশ্যই হারাবে। এরকমভাবে কয়েকদিন চলে। তাদের বাড়ি একদিন একটা থেরাপিস্ট আসে, কারণ কেডির নিজের বলতে কেউ যদি ছিল সেটা হলো তার মাসি। ক্যাডির ফ্যামিলি থেরাপিস্ট এটাই চেক করতে আসে যে তার মাসি তার খেয়াল ঠিকঠাকভাবে রাখছে কিনা। এসবের পর রাতে যখন জেম্মা কাজ করছিল, ক্যাডি তার কাছে এসে একটা ড্রয়িং দেখায়, আর এরপর থেকে মাসি ভাগ্নির সম্পর্ক যেরকম হয় সেরকম শুরু হতে থাকে। কথাবার্তা হাঁটাচলার মধ্যে ক্যাডি সেখানে একটা বড় রোবট দেখতে পায়। মাসিকে বলে, এটা কি?
জেম্মা বলে এর নাম ব্রুস, আর এটা আমি আমার কলেজ লাইফে আমার প্রজেক্টের জন্য বানিয়েছিলাম। জেম্মা তার একটা ডেমো দেখানোর জন্য দুটো গ্লাভস হাতে পরে নেয়, আর সে তার হাত যেদিকে নড়াচ্ছিল আর রোবটটিও তখন ঠিক সেরকম করছিল। ক্যাডি এটা দেখে খুব আনন্দ পায় আর তার মাসিকে বলে, আমার কাছে যদি এরকম খেলনা থাকে তাহলে আমি কোনোদিন অন্য খেলনা কিনবই না, এমনকি আমার কোনো বন্ধুদেরও দরকার হবে না। ক্যাডির মুখে কোনোদিন খেলনা কিনবো না এই কথাটা শুনে জেম্মা একটু মোটিভেট হয় এই ব্যাপারে যে সেও যদি তার মেগান নামের রোবটটি বানায় তাহলে হয়তো বাচ্চারা একবার এই রোবট ইউজ করার পর অন্য কোম্পানির কোনো খেলনা কিনবেই না। এরপর জেম্মা তার কয়েকজন অ্যাসিস্ট্যান্টের সঙ্গে দিন রাত এক করে দেয় সে মেগান এআই রোবট বানানোর জন্য। আর সমস্ত কিছু কমপ্লিট হওয়ার পর তার বস ডেভিডকে ডাকে। ডেভিড বাইরে থেকে দেখতে থাকে। ঘরের ভেতর জেম্মা আর তার ভাগ্নি ক্যাডি যায়, যেখানে জেম্মা তাকে বলে ব্রুসকে চালানোর জন্য একটা মানুষের দরকার হতো, কিন্তু মনে করো তোমার কাছে একটা এমন খেলনা আছে, তোমার সামনে থাকা বন্ধু মেগান, যে নিজে থেকেই সমস্ত কিছু করবে, তোমার এর জন্য কিছু করার দরকার নেই। এরপর জেম্মা ক্যাডির সঙ্গে মেগানকে কানেক্ট করে দেয়, কারণ মেগান এখন মনে করবে তার মালিক ক্যাডি, আর সে যা বলবে সেটাই তাকে করতে হবে। আর এইবার শুরু হয় খেলা। মেগান একদম একটা মানুষের মতো কথা বলছিল, ক্যাডির মনে হচ্ছিল না এটা কোনো খেলনা। এরপর মেগান তার একটা ড্রয়িং করে, যেটা মনে হচ্ছিল কোনো প্রফেশনাল আর্টিস্টের আঁকা। আর এটা দেখে তার বস ডেভিড একদম ইমপ্রেস হয়ে যায়, কারণ আশেপাশের কোনো কোম্পানি এখনো পর্যন্ত এরকম কিছু বানায়নি। মেগানের কোস্ট হয়তো বেশি হবে, কিন্তু যা হয় হোক, আমি শিওর এটা কেনার পর বাচ্চারা আর অন্য খেলনা কিনবেই না। তাই যত তাড়াতাড়ি সম্ভব এই মেগানকে কমপ্লিট করো তুমি। তাই অফিস থেকে ফেরার সময় জেম্মা মেগানকেও তার বাড়ি নিয়ে আসে। মেগানকে বেশি কিছু শিখিয়ে দিতে হতো না, সে একা একাই শিখতে শুরু করে। ক্যাডির হোমওয়ার্ক করা, তার সঙ্গে খেলা, এমনকি ক্যাডি কোনো ভুল করলে সেটা তাকে শিখিয়ে দেওয়া, এই সমস্ত কিছুই মেগান করত। এমনকি ক্যাডি যখন ঘুমোতে যেত তাকে গল্প শোনানোর কাজটাও সে শিখে গেছিল। শুধু মেগানের কারণে মা বাবা হারানোর পরেও ক্যাডি এখন খুব খুশি। আর এই সমস্ত কিছুর জন্য জেম্মার যে টেনশন ছিল, মা বাবা ছাড়াই ভাগ্নিকে সে কিভাবে পালবে তার তো কোনো এক্সপিরিয়েন্সই নেই। আর এসবের জন্য ক্যাডির পেছনে জেম্মাকে কোনো সময় দিতে হতো না। যে জিনিসটা শুনে জেম্মার অ্যাসিস্ট্যান্টের একটু খারাপ লাগে। তখন সে জেম্মাকে বলে, আমি মানছি মেগান ইন্টেলিজেন্ট, কিন্তু মেগান সেই সমস্ত জিনিসগুলো করছে যেগুলো বাচ্চাদের তার প্যারেন্টস থেকে শেখা উচিত। তাই আমি মনে করি এতে যে কোনো বাচ্চার হ্যাবিট খারাপ হবে, যে কোনো বাচ্চা অ্যাডিক্টেড হয়ে যাবে এর ওপর, আর সেটা একটা বাচ্চার জন্য মোটেও ভালো দিক না। কিন্তু জেম্মা তার এত বড় আবিষ্কারকে এভাবে শেষ হতে দিতে চাইছিল না। তাদের এই কথোপকথন সব কিছুই মেগান শুনছিল। তাদের কাছে ক্যাডির প্যারেন্টসের ব্যাপারে শুনে মেগান তাদের কাছে শোনে মৃত্যু কি, সেটা কি জিনিস। মেগানের মুখে এই কথা শুনে জেম্মা তাকে বলে, এসব তোমার না জানলেও হবে, তুমি শুধু এইটুকু ধ্যান দাও যাতে ক্যাডির কোনো রকম অসুবিধা না হয়। এই বলে সে মেগানকে পাওয়ার অফ করে দেয়। নেক্সট ডে আমরা দেখতে পাই ক্যাডি বাগানে যখন একা একা খেলা করছিল, মেগান তাকে একভাবে দেখছিল। তীর ধনুক নিয়ে খেলাধুলা করার সময় ক্যাডির হাতের তীরটা গিয়ে পড়ে পাশের বাড়িতে, আর সেটা আনার জন্য যখন মেগান সেখানে হাত দেয়, পাশের বাড়ির মালকিনের কুকুর এসে তার হাত কামড়ে ধরে। মেগানের হাত ছাড়ানোর জন্য ক্যাডিও সেখানে চলে আসে, কিন্তু ওই কুকুর মেগানকে ছেড়ে এবার ক্যাডির হাতে কামড় দেয়। ক্যাডির কান্নাকাটি শুনে তার মাসি ভেতর থেকে দৌড়ে আসে আর চেঁচাতে থাকে পাশের বাড়ির কুকুরের মালকিনের ওপর। কিন্তু কুকুরের মালকিন সেলিয়া তাকে বলে, আমার কুকুরের কোনো এতে দোষ নেই, তোমার ভাগ্নে আমার এরিয়ায় এসেছিল। কিন্তু তাদের এই কথোপকথন আরও একজন শুনছিল, সেটা হলো মেগান। মেগান একটা রোবট, সে রাখতে পারে না, কিন্তু সে এমনভাবে তাকিয়েছিল সেটা কি রাগ না বিস্ময় তার কিছুই বোঝা যায় না। ডাক্তারের ট্রিটমেন্টের পর যখন ওই দিন রাতে জেম্মা আর ক্যাডি ঘুমিয়ে পড়ে, মেগান ধীরে ধীরে উঠে বাইরে যায় আর সেই দেওয়ালের ফাঁকার কাছে গিয়ে কুকুরের মালকিন সেলিয়ার আওয়াজে সে কুকুরটিকে ডাকতে থাকে। আর মালকিনের আওয়াজ শুনে কুকুর আসবে না এটা হয়? কুকুর সেখানে আসা মাত্রই মেগান তাকে টেনে দেওয়ালের এপাশে এনে মেরে ফেলে। পরের দিন সকাল, সেলিয়া পুরো এরিয়ায় তার কুকুরকে ডাকতে থাকে আর তার এই চেঁচামেচিতে জেম্মা তাকে দেখতে থাকে কি হয়েছে সকাল সকাল উঠে এত চেঁচামেচি। জেম্মা বুঝতে পারে সে তার কুকুরকে খুঁজে পাচ্ছে না, কিন্তু এর কারণ কি হতে পারে কিছুই বুঝে উঠতে পারে না জেম্মাও। ক্যাডির ঘরে এসে সে একবার মেগানকে দেখে। মেগান এখনও সেই জায়গায় চুপ করে বসেছিল যেমনটা রাতে সে দেখে গেছে। আর এখন মেগান ক্যাডির সঙ্গে অনেক দিন ছিল, আর আজ সেই দিন মেগানকে কোম্পানির চেয়ারম্যানের সঙ্গে প্রেজেন্ট করতে হবে। তাই এটা শুনে ক্যাডি মনমরা হয়ে পড়ে। আর এখন মেগানকেও সেইভাবে তাকাতে দেখতে পাই, কারণ মেগানেরও এখান থেকে ক্যাডিকে ছেড়ে যাওয়ার ইচ্ছা নেই, কারণ তার মালিক ক্যাডি। ক্যাডিকে বাড়ি একা রাখা চলে না, তাই জেম্মা তার অফিসে ক্যাডি আর মেগান দুজনকেই নিয়ে আসে। সেই ঘরের বাইরে বসে অফিসের সমস্ত সিনিয়র অফিসাররা দেখছিল ক্যাডি চুপচাপ এক জায়গায় বসে আছে আর মেগান সেখানে প্রবেশ করে। কিন্তু ক্যাডি আজ খুব মনমরা, কারণ তার খুব মা বাবার কথা মনে পড়ছে। ক্যাডি এবার কান্না শুরু করে দেয়। মেগান এটা দেখে ধীরে ধীরে তার কাছে আসে আর তাকে সান্ত্বনা হিসেবে অনেক কথা বলে লাস্টে বলে, আমি তোমার সাথে আছি আর কোনো সময় আমি তোমাকে ছেড়ে যাব না। এটা বলে ক্যাডিকে জড়িয়ে ধরে। মেগানের এই সমস্ত কথা শুনে ক্যাডিও তার কান্না থামিয়ে দেয়। আর সেই রুমের বাইরে থেকে চেয়ারম্যান সহ বাকি সবাই হাততালি দিতে শুরু করে, কারণ তারা এখনো পর্যন্ত এরকম কিছু দেখেনি। চেয়ারম্যান এবার পারমিশন দিয়ে দেয় এটা মার্কেটে আনার জন্য, আর সে চায় এটা দুদিনের মধ্যেই মার্কেটে আনার জন্য, কারণ এই খবর যদি লিক হয় তাদের আগে অন্য কোম্পানি আরও অন্যরকম রোবট লঞ্চ করতে পারে, আর সেটা সে চায় না। আর ওই দিনই আমরা দেখতে পাই অফিসের একটা হায়ার পোস্টের স্টাফ মেগানের সমস্ত ডেটা একটা পেন ড্রাইভে ট্রান্সফার করছিল। এদিকে আমরা দেখতে পাই জেম্মা, ক্যাডি আর মেগান এক জায়গায় বসে আছে, যেখানে জেম্মা ক্যাডির সঙ্গে কথা বলার চেষ্টা তো করছে, কিন্তু ক্যাডি মেগানের সঙ্গে কথা বলতে এতটাই ব্যস্ত যে তার মাসির কথা তার কানেই যাচ্ছে না। এটা দেখে জেম্মার সেই অ্যাসিস্ট্যান্টের কথা মনে পড়ে, তাই মেগানকে টার্ন অফ হতে বলে। কিন্তু ক্যাডি তার মাসির ওপর রেগে সে মেগানকে আবারও অন হওয়ার কমান্ড দেয়।
পরের দিন আমরা দেখতে পাই সেই ফ্যামিলি থেরাপিস্ট আরও একবার আসে ক্যাডিকে চেক করার জন্য। মা বাবা হারিয়ে ক্যাডির মেন্টাল হেলথ কেমন আছে এটা তার দায়িত্ব চেক করার। আর সেজন্য থেরাপিস্ট এমন এমন কিছু কোশ্চেন করে যে কারণে ক্যাডির মন খারাপ হয়ে যায়। আর এটা দেখে পাশে বসে থাকা মেগান থেরাপিস্টের দিকে সেই রকম দৃষ্টিতে দেখতে থাকে যেমনটা আমরা আগেও দেখেছি। থেরাপিস্ট বাইরে এসে জেম্মাকে বলে, তুমি ক্যাডির কাছে যে জিনিস দিয়েছো আর ও যে সমস্ত কাজ ক্যাডির জন্য করছে সেই সমস্ত কিছুই প্যারেন্টস হিসাবে তোমার করা উচিত ছিল, কারণ ও ধীরে ধীরে মেগানের উপর অ্যাডিক্টেড হচ্ছে, সেটা মোটেও ভালো কথা না একটা বাচ্চার জন্য। এই সমস্ত কথা শুনে জেম্মা যখন রাতে ক্যাডিকে বলে, তোমাকে একটা বাইরের আমি স্কুলে ভর্তি করতে চাই, কারণ এভাবে ঘরে থাকার চেয়ে তোমার বন্ধু বানানো অবশ্যই প্রয়োজন। কিন্তু তাদের এই কথোপকথনের মধ্যে মেগান বারবার কথা বলছিল আর বলে, মেগান আমাকে সমস্ত কিছুই শেখাচ্ছে যা স্কুলে শেখায়। দুজনের মধ্যে কথা কাটাকাটি হতে থাকে আর সেখান থেকে ক্যাডি রেগে উঠে যেতে চায়। জেম্মা তার হাত ধরে সেখানেই তাকে বসতে বলে। ক্যাডি তখনও রেগে সেখান থেকে যেতে চাইছিল। জেম্মা তার হাত না ছাড়ায় মেগান ওদিক থেকে একটা ভয়ঙ্কর আওয়াজে তাকে বলে, ক্যাডিকে বিরক্ত করো না, ওকে যেতে দাও। এটা শুনে জেম্মা ভয়ের সঙ্গে সঙ্গে অবাক তো হয়ই, তাই একটা রিমোট দিয়ে মেগানকে অফ করে দেয়। কিন্তু আমরা দেখতে পাই মেগান তখনও অফ হয়নি, সে শুধু পাওয়ার অফ হওয়ার নাটক করছিল মাত্র। পরের দিন সকালে জেম্মা ক্যাডিকে একটা স্কুলে নিয়েই যায়, কিন্তু ক্যাডি প্রথমত যেতে চাইছিল না আর শেষমেশ বলে, আমি যাওয়ার জন্য রাজি হতে পারি, কিন্তু আমার সঙ্গে মেগানও যাবে। জেম্মা রাজি তো হয়ে যায়, কিন্তু স্কুলের নিয়ম অনুযায়ী সব বাচ্চাদের পুতুল একটা গাছের নিচে রেখে দেওয়া হয়। সেদিন স্কুলে একটা খেলার ব্যবস্থা করা হয়, যেখানে প্রত্যেকের দলে দুজন করে থাকতে হবে। কেডিকে দল করতে হয় ব্র্যান্ডেন নামে একটা ছেলের সঙ্গে, কিন্তু খেলার মধ্যে যখন সবাই আলাদা আলাদা হয়ে যায়, কেডিকে একা পেয়ে ব্র্যান্ডেন ডিস্টার্ব করতে শুরু করে। ঠিক তখনই ব্র্যান্ডেন পাশে দাঁড়িয়ে থাকা একটা মেয়ে পুতুলকে দেখতে পায়, একদম স্থিরভাবে দাঁড়িয়েছিল। ব্র্যান্ডেন জানতো এটা ক্যাডির পুতুল, তাই সে কেডিকে ছেড়ে মেগানকে উঁচু করে পাশে একটা জায়গায় ফেলে দেয়। ব্র্যান্ডেন আগে দেখেছে একে চলাফেরা করতে, কিন্তু এখন সে স্থির হয়ে আছে কেন সে কিছুই বুঝতে পারছে না। তাই সে একের পর এক চড় দিতে থাকে, তাকে কথা বলার জন্য ফোর্স করতে থাকে। আর এসবের মধ্যে মেগান হঠাৎ করে ব্র্যান্ডেনের কান ধরে বসে। ব্র্যান্ডেন চেঁচাতে থাকে, অনেকক্ষণ ছাড়ানোর চেষ্টা করে, কিন্তু মেগান কিছুতেই ছাড়ে না। টানতে টানতে মেগান তার কান ছিঁড়ে ফেলে। এবার ব্র্যান্ডেন ভয়ে তার জীবন বাঁচানোর জন্য ছুটতে থাকে জঙ্গলের ভেতর দিয়ে। মেগানও আজবভাবে দৌড়াতে দৌড়াতে তার পিছু করতে থাকে। ব্র্যান্ডেন ছুটতে ছুটতে চলে আসে ভয়ে হাই রোডের উপরে, আর ঠিক তখনই সেখান দিয়ে একটা গাড়ি যাওয়ায় ব্র্যান্ডেনের অ্যাক্সিডেন্ট হয়, যে কারণে ব্র্যান্ডেনের মৃত্যু হয়। সবাই এটাই ভাবছিল ব্র্যান্ডেনের এই দশা একটা দুর্ঘটনা মাত্র। পরের দিন জেম্মার বাড়িতে পুলিশ আসে, কিন্তু ব্র্যান্ডেনের ব্যাপারে না, পাশের বাড়ির মহিলা কমপ্লেন করেছে জেম্মাই তার কুকুরকে উধাও করেছে। বাইরে থেকে কেডি জেম্মা দুজনকেই সে গালাগাল করতে থাকে। আর তখন আমরা দেখতে পাই মেগানের চোখে আবারও সেই দৃষ্টি। ওই দিন রাতে মেগান আরও একবার পাশের বাড়ি যায়, আর এবার সে ওই কুকুরের আওয়াজ করতে থাকে যাতে মালকিন তার ডাক শুনে তার কাছে আসে। ঠিক সেরকমই হয়। মহিলাটি বাইরে এসে দেখে এটা তার পোষা কুকুর না।
Megan জানায়, তোমার কুকুরকে আমিই মেরেছি, আর যাতে কেউ খুঁজে না পায়, আর সেটা আমি মাটির নিচে পুঁতেও ফেলেছি। এই বলতে বলতে মেগান তার উপরেও অ্যাটাক করে দেয়। প্রথমে তার হাতের উপরে একটা পেরেক মারে আর পাশে থাকা একটা মেশিন দিয়ে সিলিয়াকেও শেষ করে দেয়। পরের দিন সেখানে আরও একবার পুলিশ আসে, আর পুলিশ অফিসার এখন বাগান থেকে একটা কানও কালেক্ট করেছে যেটা ব্র্যান্ডনের ছিল। আর যখন পুলিশের কাছ থেকে এই সমস্ত কিছু জেম্মা জানতে পারে, তারও একটু সন্দেহ হতে থাকে এই সমস্ত কাজই তার তৈরি মেগানের না তো। সেটা জানার জন্য রাতে জেম্মা যখন মেগানের সমস্ত রেকর্ড হওয়া ভিডিও ক্লিপ চেক করে, ভিডিও ক্লিপ একটা বিশেষ জায়গায় এসে নষ্ট হয়ে যায়, আর প্লে হয় না। আর ল্যাপটপ বন্ধ করা মাত্রই সে সামনে মেগানকে দেখতে পায়। মেগান তার সঙ্গে যেভাবে কথা বলছিল, জেম্মার আর বুঝতে বাকি নেই এই সমস্ত কর্মকাণ্ড মেগানেরই। যে কারণে জেম্মা তাকে অফ হওয়ার কমান্ড দেয়, কিন্তু মেগান তার কোনো কমান্ডেই অফ হচ্ছিল না। তাই কথা বলতে বলতে ধীরে ধীরে সে মেগানের কাছে এসে তার গলার পাশে থাকা ম্যানুয়াল সুইচের মাধ্যমে তাকে অফ করে দেয়। পরের দিন সকালে একটু সময় নষ্ট না করে জেম্মা পুরোপুরি প্যাক করে অফিসের দিকে যেতে থাকে। আজকে মেগানের ফাইনাল লঞ্চ ডেট ছিল। একদিকে এই ঝামেলা, তার উপর তার ভাগ্নি পাগলের মতো করছে মেগানকে এভাবে বেঁধে রাখার জন্য। অফিসে আসার পর জেম্মা যখন তার টিমের সঙ্গে ডিসক্লোজ করে সবকিছু, তার অ্যাসিস্ট্যান্ট শুনে এটা অবাক হয়, মেগান কাউকে মেরে ফেলেছে, কিন্তু এসব তো আমরা কেউই ওকে শেখায়নি। জেম্মা বলে এই সমস্ত কিছুই ও নিজে থেকে শিখেছে। একদিকে জেম্মা চাইছিল না যদি সত্যি মেগান কারোর খুন করে থাকে তাহলে মেগানকে কোনোভাবেই সে লঞ্চ করবে না, আর অন্যদিকে ডেভিড তার কোম্পানির নাম বড় করার জন্য রিপোর্টারদের কাছে অ্যাডভার্টাইজমেন্টের সমস্ত জায়গায় মেগানের নাম ছড়িয়ে দিয়েছে। এবার জেম্মা ও ক্যাডিকে সমস্ত কিছু খুলে বলে যে মেগান তোমার জন্য কতটা খতরনাক হতে পারে। ক্যাডি কিছুতেই তার কথা বিশ্বাস করে না, রেগে তার মাসিকে একটা চড় দিয়ে ফেলে। এখন জেম্মা বুঝতে পারছিল তার অ্যাসিস্ট্যান্টের বলা সেই কথাগুলো, ক্যাডির সমস্ত দায়িত্ব তারই নেওয়া উচিত ছিল। পিতামাতা হারায় মেয়েটি জাস্ট তার কাছ থেকে একটু সাহারা চাইছিল, এর থেকে বেশি কিছু না। জেম্মা ক্যাডির সঙ্গে ভালোভাবে কথা বলে আর তাকে বুঝিয়ে বলে, বোঝার চেষ্টা করো ব্যাপারটা, আমি তোমাকে মিথ্যে বলছি না, যা কিছু তোমাকে বলছি তার সবটাই সত্যি। আর এসবের পর ঘরে ফেরার সময় জেম্মা আরও একবার তার অ্যাসিস্ট্যান্টকে বলে দেয়, মেগান যেন কোনোভাবেই জনসাধারণের ভেতরে আসে না, আমি চাই না ওকে লঞ্চ করতে। অন্যদিক থেকে অ্যাসিস্ট্যান্টও তার কথা সহমতি জানায়, কিন্তু যখন কল কাটে আমরা দেখতে পাই এটা তার অ্যাসিস্ট্যান্ট না, এদিক থেকে কথা বলছিল মেগান। অ্যাসিস্ট্যান্ট তার মোবাইল রেখে কাজে ব্যস্ত ছিল। সেও তখন কম্পিউটারে চেক করে বুঝতে পারে মেগানের মধ্যে অনেক প্রবলেম চলছে। এই কয়েকদিনেই এর মধ্যে অনেক পরিবর্তন এসছে, কিন্তু এসবের মধ্যেই তাদের কম্পিউটার অফ হয়ে যায়। তাই একজন অ্যাসিস্ট্যান্ট গিয়ে পুরোপুরি মেগানকে অফ করার জন্য তার গায়ে লাগানো তার খুলে দিতে যায়। আর ধীরে ধীরে যখন সে একদম মেগানের কাছে চলে যায়, মেগান সেখান থেকে একটা তার ধরে তার গলা বেশ টাইট করে আটকায়।
আর তাকে ছাড়ানোর জন্য তার পার্টনার যখন তাকে বাঁচাতে চায়, এই সুযোগে মেগান সেখান থেকে বড় একটা গ্যাস ট্যাঙ্ক ব্লাস্ট করে সেখান থেকে পালিয়ে যায়। অফিস থেকে পুরোপুরি বেরোনোর আগে সামনে ডেভিড চলে আসে, কিন্তু মেগান ডেভিডের সামনে ক্যাডির শেখানো এক ধরনের ডান্স করতে থাকে। আর ডান্স শেষ হলেই সে পাশেই কোথাও থেকে একটা বড় ছুরি এনে ডেভিডের দিকে এগোতে থাকে। লিফটের দিকে ছুটতে থাকে। লিফটে তারই একজন অ্যাসিস্ট্যান্ট ছিল, কিন্তু লিফটে ডেভিড ঢুকতো তার আগেই মেগান তার হাতে থাকা অস্ত্র তার বুকে ঢুকিয়ে দেয়। আর ডেভিডের সামনে থাকা অ্যাসিস্ট্যান্টকেও সে এমনভাবে মারে যাতে পুলিশ আসলেও এটাই বোঝে ডেভিডের অ্যাসিস্ট্যান্ট ডেভিডকে মেরেছে প্রথমে, তারপর নিজেই নিজেকে শেষ করে ফেলেছে। এবার সেখান থেকে মেগান ডেভিডের গাড়ি নিয়ে বেরিয়ে পড়ে। মাঝরাতে জেম্মা ঘুম থেকে উঠে দেখে তার সামনে মেগান। মেগান ভালোভাবে জেম্মার সঙ্গে একটা ডিল করতে চায়। মেগান জানায়, আমি পুরো জীবন ক্যাডির সঙ্গে থাকবো আর ক্যাডির ধ্যান আমিই রাখবো, তুমি তোমার মতো থাকবে, আমি আমার মতো। জেম্মা পাশেই থাকা রিমোট দিয়ে মেগানকে অফ করতে যায়, তার আগেই মেগান তার কাছে এসে গলা ধরে বসে। জেম্মার চিৎকারে পাশের রুম থেকে কেডিও সেখানে চলে আসে। মেগান একটা ঠান্ডা সুরে বলে, কেডি তুমি পাশের রুমে যাও। এই সুযোগে জেম্মা পাশেই থাকা একটা কাচের গ্লাস দিয়ে তার মাথায় আঘাত করে, যে কারণে মেগানের মধ্যে একটু শর্ট সার্কিট ভাব আসে। এখন সে আরও ভয়ঙ্করভাবে চলাফেরা করছিল। জেম্মা ছুটতে ছুটতে আর একটা রুমে চলে আসে, যেখানে পাশেই থাকা একটা চেনস দিয়ে মেগানের উপর অ্যাটাক করে। মেগানের মুখের সামনে একটু কেটে গেলেও তার চুল সে ব্লেডে আটকে ব্লেড দাঁড়িয়ে যায়। মেগানের উপর যতই অ্যাটাক করা হচ্ছিল ধীরে ধীরে এ যেন আরও ভয়ঙ্কর হয়ে উঠছিল। মেগান যেন একটা সিরিয়াল কিলারের মতো কথা বলছিল। জেম্মাকে বলে, আমি তোমাকে মারবো না, এমন অবস্থা করবো যেন পুরো জীবন তুমি প্যারালাইজড হয়ে থাকো। কিন্তু পাশের ঘর থেকে কেডি এই কথা শুনে ফেলে। মেগান ক্যাডিকে বোঝাতে থাকে, আমরা দুজন মিলেই জেম্মাকে শেষ করে ফেলবো, যাতে আমাদের দুজনের মাঝে কোনোদিন না আসতে পারে, তাহলে আমাদের ডিস্টার্ব করার মতো আর কেউ থাকবে না। কিন্তু ক্যাডি তার কথা কিছুই বিশ্বাস করে না। সে পাশেই থাকা সেই রোবটটার গ্লাভস পরে নেয়। বড় রোবটটাকে এখন ক্যাডি কন্ট্রোল করছিল। এক হাত দিয়ে প্রথম মেগানের গলা ধরে উপরে তুলে ধরে, আর কিছুক্ষণ এভাবে ফাইটের পর মেগানকে দু হাত দিয়ে টেনে তার বডি আলাদা করে ফেলে। কিন্তু এর পরেও মেগানের উপরের অংশ চলছিল। সে এবার কেডির উপর অ্যাটাক করে। একে এখন কোনো সুইচ বা কমান্ড দিয়ে বন্ধ করা যাবে না। বন্ধ করার একমাত্র উপায় এর মাথার ভেতরে থাকা চিপ। জেম্মা পেছন থেকে হিট করে মেগানকে ফেলে তার মুখের খোলস খুলে ফেলে। কিন্তু যখনই তার ব্রেনের চিপ খুলতো তার আগেই মেগান আরও একবার তার গলা ধরে বসে। কেডি তার সামনে দেখতে পায় একটা স্ক্রুড্রাইভার নিয়ে পুরোপুরি মেগানের চিপের ওপর জোরে আঘাত করে, আর শেষমেশ মেগান পুরোপুরি অফ হতে বাধ্য হয়। এরপর আমরা দেখতে পাই ওই রাতে পুলিশের গাড়ি জেম্মার ঘরের দিকে আসছে, যাকে জেম্মারই দুজন অ্যাসিস্ট্যান্ট নিয়ে এসেছিল, কারণ তারা জানতো মেগান ছুটে সেখান থেকে জেম্মার ঘরেই আসবে। হয়তো মেগান আর নেই, কিন্তু জেম্মার ঘরে থাকা একটা ভয়েস অ্যাসিস্ট্যান্ট অটোমেটিক অন হয়ে যায়, আর এখানেই এই গল্পের শেষ হয়। হয়তো মেগান শেষ হওয়ার আগে তার সমস্ত ডেটা এর মধ্যে ট্রান্সফার করে গেছিল, সেটা আমরা জানতে পারবো এই কয়েকদিন আগেই আসা মেগান টু পয়েন্ট ওতে। সেটা দেখতে হলে চ্যানেল সাবস্ক্রাইব করে রেখো। দেখা হচ্ছে আবার পরের ভিডিওতে। টাটা।